আসছে নতুন বছর, যাচ্ছে সবাই স্কুলে, নতুন নতুন যাবে স্কুলে এবং বাড়িতে খুব সুন্দর একটা রিডিং টেবিল থাকবে না, তা কি হয়? আর এন ফার্নিচার থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের এবং অ্যাডাল্ট সাইজের রিডিং টেবিল। এই নতুন বছরে আপনারা আপনাদের বাচ্চাদের রিডিং টেবিল উপহার দিয়ে লেখাপড়ার প্রতি মনোযোগ আকর্ষণ করতে যে কোনো একটা রিডিং টেবিল আপনার পছন্দ অনুযায়ী আপনার বাচ্চাকে গিফট করতে পারেন, অথবা আপনারা যারা ভাবছেন যে কাউকে কোনো কিছু একটা গিফট করবেন ছোট বাচ্চা হলে পরে, তাদের জন্য আপনারা এই রিডিং টেবিলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছেলে এবং মেয়ে দুজনারই জন্য আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের রিডিং টেবিল আছে। তো সর্বপ্রথম আমি যে রিডিং টেবিলটা দেখাবো এটা হচ্ছে ছেলেদের খুব পছন্দের একটা রিডিং টেবিল। এটা হচ্ছে লাল গাড়ি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক কত সুন্দর। তো আমি এই রিডিং টেবিলের ডাইমেনশনটা আমি বলে দিব। তো তার আগে আমাদের কাছে কি কি কালেকশন আছে, এই কালেকশনগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দেবো। সর্বপ্রথম আছে হচ্ছে বাচ্চাদের সাইডটা আগে দেখাই। বাচ্চাদের সাইডে এই যে দেখতে পাচ্ছেন লাল গাড়ি, হ্যালো কিট্টি, সাদা হ্যালো কিট্টি, বেন 10, বারবি ডল, মানুষের সবচেয়ে পছন্দনীয় একটা ফুল সেটা হচ্ছে গোলাপ ফুল। এই যে গোলাপ ফুলের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টু প্রিন্সেস সোফিয়া, এটা আছে ব্লু কার, আবারও আছে আপনার গোলাপ ফুল, ছেলেদের জন্য সবুজ গাড়ি, এটা আছে সি বিচ। যারা ঘরের মধ্যে বলেন যে আমাদের ঘরে হচ্ছে কার্টুন থাকলে পরে নামাজের জন্য সমস্যা হবে, তাদের জন্য কিন্তু ফুলের আইটেমগুলো আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার সূর্যমুখী ফুল। এইখানে হ্যালো কিট্টির কিন্তু আমাদের কাছে কয়েকটা মডেল আছে, তার মধ্যে এটা হচ্ছে খরগোশ হ্যালো কিট্টি। প্রথমে দেখাইছি হচ্ছে হোয়াইট মানে সাদা কালার হ্যালো কিট্টি, এটা হচ্ছে খরগোশ হ্যালো কিট্টি। এরপরে আছে হচ্ছে ব্লু ফুল, টু প্রিন্সেস, তারপরে হচ্ছে মিনা রাজু, এবিসি, তারপরে আছে হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যানের পরে হ্যালো কিট্টি আরও একটা দেখাবো, এটা হচ্ছে সাইকেল হ্যালো কিট্টি, দেখতে পাচ্ছেন এই যে সাইকেল হ্যালো কিট্টি এবং পিঙ্ক কালারের ফুল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে এখন আমি আপনাদেরকে দেখাবো যারা অ্যাডাল্ট সাইজ আছে, ঠিক আছে, অ্যাডাল্ট সাইজের জন্য সেম একই রকম যতগুলো আমি এখানে দেখাইছি। এই যে অ্যাডাল্ট সাইজ আছে হচ্ছে গ্রিন কার, গোলাপ ফুল, মেয়েদের জন্য টু প্রিন্সেস, এলসার অর্থাৎ ফ্রোজেন, এখানে আছে সোফিয়া, ফ্রোজেন ব্লু কালার, লাল গাড়ি বড়টা আছে। মানে এইখানে কিন্তু আরো আকর্ষণীয় ডিজাইনার আর একটা টেবিল আছে, এটা হচ্ছে ঘাস সোফিয়া, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে এই টেবিলটা কিন্তু দেখতেও যেমন, মানে যে সিনারিটা কিন্তু অনেক সুন্দর আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে এই প্রাইস সম্পর্কে এবং সাইজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। ছোট সাইজের যেটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ডান থেকে বাম পাশ পর্যন্ত 30 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত 18 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট আছে হচ্ছে 54 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 5900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে নতুন বছর উপলক্ষে আমার ভিডিও দেখে যদি কেউ ভিডিও কলে অথবা সরাসরি আমাদের শোরুমে আসেন, আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, তবে রেফারেন্স দিতে হবে। আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 5700 টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদেরটা। এবং বড়দের ডাইমেনশনটা বলি, বড়দের যেটা আর কি অ্যাডাল্ট সাইজ, ডান পাশ থেকে বাম পাশ পর্যন্ত থাকবে হচ্ছে 36 ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত 24 ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে 54 ইঞ্চি। তো প্রিয় দর্শক, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900 টাকা। আমার ভিডিও রেফারেন্স দিলে, আমাদের শোরুমে আসলে অথবা ভিডিও কলের মাধ্যমে যদি আপনারা দেখে শুনে বুঝে অর্ডার করেন, তাহলে আরও 200 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7700 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সিস্টেমটা আমি জানিয়ে দিচ্ছি। অ্যারাউন্ড the Mirpur, around the মিরপুরের যে এরিয়াটা আছে, এই মিরপুর এরিয়ার মধ্যে হচ্ছে আপনার বাসার নিচ পর্যন্ত থাকবে হচ্ছে 790 টাকা ডেলিভারি চার্জ এবং কেরানীগঞ্জ, যাত্রাবাড়ি, উত্তরা, সাভার এইখানে হচ্ছে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। এরপরে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা যারা ঢাকার বাইরে থাকি তারা কিভাবে নিবে? তাদের কাছে দেওয়ার খুব সহজ উপায় হচ্ছে এই যে ইনটেক বক্স। দেখেন এখানে প্রায় 200 পিসের বেশি কিন্তু ইনটেক বক্স দেওয়া আছে। এই বক্স আকারে আমরা হচ্ছে ঢাকার বাইরে পাঠাই। এ পাশে বড় সাইজ আছে, ওই পাশে ছোট সাইজ আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা আপনারা দুইভাবে ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে দুইভাবে ডেলিভারি নিতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে রিসিভ করলে 390 টাকা ডেলিভারি চার্জ, আর যদি হোম ডেলিভারি নেন 790 টাকা ডেলিভারি চার্জ পড়বে। এটা হচ্ছে আপনার বক্স আকারে যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। কিন্তু অ্যাডভান্স করার আগে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে 01912190575, একমাত্র বিকাশ নাম্বার, একমাত্র বিকাশ নাম্বার, এবং আরও যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই 75 নাম্বার সহ টোটাল চারটা নাম্বার। এই চারটা নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। নতুন বছর উপলক্ষে আমাদের মানে অ্যাওয়ারনেস একটা মেসেজ দিয়ে দিই, মানে সতর্কমূলক একটা মেসেজ দিয়ে দিচ্ছি আমি যে নতুন বছর উপলক্ষে আমাদের ছবিকে কাটিং ফিটিং করে, মানে ছবি স্ক্রিনশট দিয়ে কাটিং করে কিন্তু অনেক জায়গায় 200 টাকা 300 টাকায় রিডিং টেবিল দিচ্ছে কি 2500 টাকায় রিডিং টেবিল দিচ্ছে, সেইখানে কিন্তু আপনারা টাকা দিয়ে কোনোভাবেই প্রতারিত হবেন না। এক্ষেত্রে কিন্তু আর এন ফার্নিচার কোনো দায়ী থাকবে না, কারণ আমরা ম্যাক্সিমাম ভিডিওতে আমরা আপনাদেরকে বলে দিয়ে থাকি যে আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ভিডিও কলে আমাকে দেখবেন, আর আমার স্যার আছে হাবিবুর রহমান স্যার, তাকে তো সবাই চেনেন আপনারা, ঠিক আছে? তাকে দেখবেন, দেখার পরে তারপরে হচ্ছে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আমাদের শোরুম দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা অর্ডার করবেন। তো ধন্যবাদ সবাই। আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।